আসছে কি গো আমার দেখে মুখ ঘুরাই কেন তোমার আমার সামনে আসন লাগবে না তুমি যাও কি বলো একটা খুশির দিন তুমি মা হয়েছো আমি বাবা হয়েছি তুমি কিসের বাবা হয়েছো তুমি যদি বাবা হইতে তাহলে তো আমার মতো তুমিও পাশের বেটে শুয়ে থাকা কেমন কথা তা তো দেখতেই পাইতেছি কি সুন্দর ঘুরে ফিরে বেরাইতেছো আবার বলতেছো তুমি বাবা হইছো আমি ঠিকই মা হইলাম কিন্তু তুমি বাবা না হইলা কেমন কথা তাহলে কি না বাবা হইছে এটাই তো আমার বাচ্চা বাবা পাইলো নাগুন কি সব কথা আমি বাবুরা নি না তুমি আমার বাচ্চাটা আগে নিবা হওয়া তারপরে কি জানা আমি তো বাবাই হইছি হ্যাঁ এরকম কখনো বাবা হইতে পারে না আমি আমার মতো এরকম সিজার করে এসে আমার পাশে শুয়ে থাকবা এ কি কেমন কথা

বুঝো না ভালোবাসা কি তাই আমার অবহেলা করো কিন্তু তুমি তোমার ভালোই বাসো না এমনকি আমার সন্তান রেও না আরে ভাই আমি কি করলাম তুমি কিছু করো না খালি বাবা হইতে পারো না তাহলে কি আমি এখন যাই সিজার করে আসমু সারা জীবন শুইনে আসছি বাস অনেক সময় স্বামীরা পাশে থাকে স্ত্রীর তুমি যদি সিজার করে আসতে এখন আমার পাশে থাকতা তো তুমি সেটাও করলে না অন্য গো মতো আসলে কি এরমের বাবা হইতে হয় কিন্তু বউ আমার পেট কেটে সিজার করে কি বের করব বাবা বের করব বাবা আমার পেট দিয়ে কেমন মানে আমি বুঝাইতে পারবো না তুমি আমার ভালোবাসা তুমি এগুলো কি ভাবে বুঝবা তাহলে কি ডাক্তার বাবা বানিয়ে দেন আমি জানি আর এমন কি গেলে বাবা হইতে পারবো আবার এই কথা কেমনি থাক তুমি যাও তুমি তেমনি আমার কেয়ার করো না ভালোবাসো না এখন তো বাবা হইতে পারলাম না যাও তুমি হাইসা খেলে ঘুরে বেরো আরে আমি তো তোমার পাশেই আছি তোমার সেবা যত করার লিগিয়া তা তো দেখতে পাইতেসে বেথায় কাত্রাইতেছি আর তুমি কি সুন্দর সবাই লোক গল্প করতেস এরকম কথা কই সবাই লোক যদি আমি কথা না কই মানুষ কি মনে করবো কৌদি হ্যাঁ তুমি অন্তত কান্তে কান্ত অজ্ঞান

সবাই বলতেছিল বাবুর যখন বের করে বাহিরে দিছে তোমাদের কাছে তুমি নাকি কোলে নিয়ে দাঁত খেলে হাসতেছিলাম আমি ভিতরে বসে কষ্ট পাই আর তুমি বাইরে বসে সবাই সাথে দাঁত খেলে হাসো আরে সেটা তো বাবা হওয়ার খুশিতে তো তুমি সুপ্তা তুমি তো বাবা হতে পারল না এমনি এমনি কি বাবা যায়